কমিশনার এখান থেকে ঢোকার সময় মানে অনেক গাড়ি ছিল, এগুলো যেগুলো ছিল সব ভেঙে ফেলছে ওরা। এই ইসকনের লোকজন, এই ইসকনের লোকজন যারা হামলা করছে ওরা মানে তোর এগুলো মারতেছে, মানে আমার গাড়িতে নামার সময়।
এরকম কতটি গাড়ি ভেঙেছে?
আমার সামনে চার পাঁচটা ছিল, এগুলো সব ভেঙে ফেলছে। পিছনে কয়টা ভাঙছে এটা আমি দেখি নাই।
আপনার গাড়ি কি এখানে ছিল নাকি?
না, ওখানে আমি কোর্টের এদিকে ঢুকতেছি তো, গেট দিয়ে জ্বালা।
বলে কি এসে এমনি ভেঙে দিল না কোনো স্লোগান টোগান?
থেকে নামার সময় যেগুলা গাড়ি পাইছে এমনি স্লোগান দিয়ে জয় কি কি বলে, কি কতগুলা বলতেছে, এগুলা বলে ওই মারে মারে।
হঠাৎ করে তারা
হঠাৎ আক্রমণ। হ্যাঁ, আমার গাড়ি পুরো আমার সামনে যেগুলা ছিল এগুলো ভেঙে ফেলছে, পিছনে যেগুলো ছিল।
ছিলাম হকার মার্কেটে একটা জ্যাকেট ছিলানোর জন্য, আসতে পারতেছি না, হঠাৎ ককটেল নিক্ষেপ, পুলিশের উপরেও দেখলাম হামলা, একটা পুলিশ উন্ডুরুটে দেখছিলাম, এখনো উনি ওখানে আছে, হাঁটতে পারতেছে না, এখনো কোনো রকম যাচ্ছে আর কি। এখন একটু স্থিতিশীল হয়েছে মনে হচ্ছে, আবার কখন কি হয় জানি না।
করে ভয় পেয়ে গেছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি তো বাসা থেকে অনেকগুলো বেরোতে পারতেছে না, অনেকগুলো দিকে গাড়ি ভাঙচুর দেখলাম, অনেক প্রাইভেট কার সামনের আয়না, পিছনের আয়না অনেকগুলো ভাঙা। আমাদের ওই রাস্তা দিয়ে জিয়াল রোডে যেতে দেখছিলাম।
এখানে ওরা শ্রীরাম, জয় শ্রীরাম করে নাম করে ওখানে এই আগুন ধরা দিয়েছে ওই পাশে। এই টিনগুলো ওরা এখানে ইটি পাটকেলগুলো ওরা ভাঙচুর করছে, পুলিশের উপরে হামলা করতেছে। তো আমরা সবাই পুলিশকে হেল্প করলাম, ওই ম্যাচ ট্যাচ দিয়ে, হ্যাঁ, প্রতিরোধ করেছি।
শুনছিলেন যে সাধারণ মানুষও কিন্তু আসলে তারা প্রতিরোধে নেমেছেন।
হ্যাঁ, খুব শান্তভাবে উঠতেছি, সিরিয়াল মেনটেন করতেছি, কিন্তু উপরের থেকে একটা উচ্ছৃঙ্খলা লোক এসে বাট আমার গাড়ির থেকে শুরু করে পিছেতে অনেক গাড়িগুলা একদম মুহূর্তের ভিতর ফাট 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 করে ভাঙ্গিয়া লাইছে। আমার সাহেব ডাক্তার মানুষ, উনি ছিল এখানে, উনি পরিস্থিতি দেখি তাড়াতাড়ি নামিয়ে গেছে। এটা একটা সম্পূর্ণরূপে একটা অমানসিক অত্যাচার স্যার। এটা অনেক গাড়িগুলো আছে।
কতটা গাড়ি ভাঙছে?
নিচে অন্তত কম হলে 50টা।